সিস্টেম নির্বাচন, আনুপাতিক প্রতিনিধিত্ব, এটা বাংলাদেশের জন্য এখন ফরজ হয়ে গেছে। কারণ ৫৩ বছর যে দলীয় লোক তো দেখলামই, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তারা যা যা দল নিয়ে ব্যস্ত ছিল, এটা জনগণের কারো উপকারই আসে নাই। তাই PR পদ্ধতি হলে বেস্ট বাংলাদেশের জন্য। তাহলে যে যে পার্সেন্টেজ পাবে সে অনুযায়ী পার্লামেন্টেই হবে, মন্ত্রী হইব, মিনিস্টার হইব, সব হইব। তখন আর এই যে ১৪ দল, ৮ দল, এরপরে ২২ দল, ২৪ দল যে ডেমনস্ট্রেশন করব এবং ডেমনস্ট্রেশন করে এক দলকে আরেক দল নামাইব যে ক্ষমতায় আছে। এই যখন ডেমনস্ট্রেশন করে তখন দেখা যায় হাজার হাজার লোক ইনজিওর হয়, শত শত লোক মারা যায়, আর্মি গুলি করে। এই জিনিসগুলি আর থাকব না। হুম? মাঠ পর্যায়েও কেউ চাঁদাবাজি করব না। তারপরে এই সিন্ডিকেট থাকব না, ভূমিদস্যু থাকব না, হ্যাঁ? এইগুলি কইমা যাইব। তবে সবাই মিলে দেশটাকে চালাইলে ভালো। PR পদ্ধতি বেস্ট বাংলাদেশের জন্য। বিশ্বের প্রায় ৮৫টি দেশে PR পদ্ধতি সিস্টেমে ভোট আছে। German, Belgium, Spain, Sweden, Switzerland, তারপর নিউজিল্যান্ড, অন্যান্য উন্নত বিশ্বের সব জায়গায় PR সিস্টেমে নির্বাচন হয়। PR সিস্টেমে নির্বাচন এটা গুড। সব দলই তো চাচ্ছে, শুধু বিএনপি চাইতেছে না। বিএনপি হয়তো মনে করছে যে আমি বৃহত্তম দল, আমি ক্ষমতায় আসব। বিএনপি যদি একা ক্ষমতায় আসে আবার সেই একই অবস্থা হবে। বেটার PR পদ্ধতিতে ভোট নির্বাচন করা উচিত। বর্তমান যে সরকার আছে এই PR পদ্ধতিতে ভোটের যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, PR পদ্ধতি সিস্টেমে ভোট দেওয়া উচিত। এটা বাংলাদেশের জন্য একটা শুভ লক্ষণ আমি মনে করি।